আসসালামু আলাইকুম। DIGITAL-BD IT সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে একটি বিষয়ের উপরে নতুন একটি ভিডিও করতেছি। তো বিষয়টি একদম একদমই নতুন একটা বিষয় যে আমি ডিজিটাল বিডির ওনার, আলহামদুলিল্লাহ আমাকে মানুষের বিশ্বাসের স্থান থেকে যে আমি বিচ্যুত হই নাই মানুষের, এটার একটা প্রমাণ আজকে আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। যদিও আমি এই মুহূর্তে মানে যাকে নিয়ে মূলত ভিডিওটা এখন করতেছি, হ্যাঁ, যে আমার কাস্টমার হচ্ছেন, উনি আমাকে ফোনে একটা পিসির জন্য অর্ডার দিয়েছেন এবং ধারণা নিয়েছেন পিসিটা কত টাকার হবে। আমি একটা ধারণা দিয়েছি যে চল্লিশের আশেপাশে হবে। তো সে মোটামুটি শিওর, সে বলতেছে যে আপনি পিসি রেডি করেন, আমি সকালে এসে আপনার থেকে পিসিটা নিয়ে নিয়ে যাব। পিসিটা আরেকজনের জন্য আমি নিয়ে নিয়ে মানে ওই লোক সহকারে এসে আমি আপনাদের আপনার থেকে পিসিটা নিয়ে যাব, আপনি রেডি করেন। তো যদিও আমি বলেছি যে স্বভাবসুলভভাবে বলেছি না, একটু একটু দেখে, হ্যাঁ, যে কোনটা পার্টস, কোন কোন পার্টসগুলো দিব আমরা, ওই পার্টসগুলো আপনি দেখে শুনে বুঝে তারপরে নেন। তো সে বলতেছে যে না, আপনার প্রতি যথেষ্ট পরিমাণ আমাদের বিশ্বাস আছে, আপনি খারাপ জিনিস দিবেন না, আপনার থেকেই আমরা মূলত জিনিসটা নিব। তো এখন যাই হোক, আমি কাস্টমারটা কিন্তু আবার পুরাতন, হ্যাঁ, তার তার একটা পিসি সে আমাকে দিয়ে গেছে, সেই সাথে আরো কয়েকদিন আগে যদিও পিসিটা দিয়েছে, সে বলেছে যে এই পিসিটাও ঠিক করে দিয়েন। তো এই পিসিটা মূলত আমার থেকে নিয়েছিল। এটা এটা সম্ভবত তিনশো দশের মাদারবোর্ড, না না ওয়ান ওয়ান জিরোর মাদারবোর্ড, তার মানে এটা অন্তত দশ বছর আগে সে নিয়েছিল। তো দশ বছর আগে নেওয়ার পরেও তার যে বিশ্বাসটা আমার আমার প্রতি রয়েছে, আমি সেটাতে আসলে হতবাক। এবং অন্তত এই অঞ্চলের মানুষ যারাই আমাকে এরকম, আমার আরো অনেক লোকজন আমাকে এভাবে ভালোবাসেন, তো সেই ভালোবাসার থেকে আমি আমি চেষ্টা করি যে ভালোবাসা, তাদের ভালোবাসার মর্যাদা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি। তারপরেও যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে, ভুল হয়, সেক্ষেত্রে ক্ষমা করে দিবেন আশা করি। তো এই ভিডিওটা আমি আসলে প্রচার করবো কিনা এটা আমি এখনো জানি না, যে এটা আমি কি করব। আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং একটু মনে হইলো, বা আমি জিনিসটা অবশ্য অভ্যস্ত আগের থেকে, আমাকে এইভাবেই মানুষ বিশ্বাস করে, অনেক আগের থেকেই বিশ্বাস করে এইভাবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে পিসিটা, হ্যাঁ হ্যাঁ ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড, এই যে এই যে H one one zero M S I motherboard, তাকে আমি কি কিনে দিয়েছিলাম। হ্যাঁ, আমি সেল করেছি তাকে, তার তার কাছে সেল করেছি এবং সে স্যাটিসফাই, হ্যাঁ, আমার থেকে পিসি নিয়ে। এবং সে পরবর্তীতে আরেকটা পিসির জন্য সে বা আমাকে না দেখে যে আপনি অ্যাসেম্বল করেন, আপনি সব কিছু করেন, সকালে এসে শুধু আমি মনিটরটা চয়েস করবো। এখানে অবশ্য আমি তাকে কয়েকটা মনিটরের কথা বলেছি, সে বলেছে আমি মনিটর চয়েস করব, মনিটর চয়েস করে মনিটর ভালো লাগলে জাস্ট পিসিটা, বাকি পিসি বাকি জিনিসপত্র নিয়ে যাব। তো আমরা ওই অনুযায়ী মাল বের করতেছি। তাকে যেটা দিব বলেছিলাম, তাকে রাইজেন ফাইভ দিয়ে প্রসেসর প্রসেসর রাইজেন ফাইভ আপনার বি চারশো পঞ্চাশ মাদারবোর্ড দিয়ে, এটা মিড লেভেলের এমডি এমডি মিড লেভেল বলতে পারি আমরা। হ্যাঁ, সেই হিসাবে আমরা যে এখন বিল্ড করব। আর আমরা যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আমাদের ক্যামেরা আছে, ক্যামেরাতে অনেক সুন্দর ক্যামেরা মানে ধারণ হয়, তো সেই হিসাবে আমরা বাকি অংশ আমরা ওখানে দেখব কিভাবে অ্যাসেম্বলটা হয় বা কি করব, বা আমি প্রচার করব কিনা তাও জানি না। বাট এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং যে সে এতটা বিশ্বাস করে যে তাজ ভাই মানে এমন কিছু করবে না যাতে বিশ্বাসের ঘাটতি হয়। তো আমরা তাকে এনভিএমই কার্ড দিব একটা, র্যাম দিব লেক্সারের লেক্সারের এইট জিবি একটা র্যাম দিব, তারপরে আর কি দিব, আর প্রসেসর দিব, প্রসেসর দিব রাইজেন রাইজেন ফাইভ ফাইভের প্রসেসর। এটাই মিড লেভেলের প্রসেসর এবং খুব ভালো চলে এই প্রসেসরগুলো, মূলত আপনারা জানেন। হ্যাঁ, তো তো আমরা পিসি রেডি করতেছি। সবাই ভালো থাকবেন আপাতত কার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।